আমার এই Sahityer pothe নামক চ্যানেলের বেশ অনেক দিন আগে যখন আমি প্রথম এই চ্যানেলটি শুরু করি তখন রক্তকরবী নিয়ে বেশ কয়েকটি আলোচনা করেছিলাম। তারপর রক্তকরবী সম্পর্কিত কোনো ভিডিও আসেনি, কারণ আমার মনে হয়েছিল যে রক্তকরবী সম্পর্কিত যথার্থ ভিডিও বানাতে গেলে আরো আরো অনেক বেশি পড়াশোনার প্রয়োজন রয়েছে। কিন্তু আমি দেখলাম যে তোমরা বা আপনারা এই রক্তকরবীর ভিডিওগুলিকে খুব পছন্দ করেছিলেন। এক্ষেত্রে আমার এই বিষয়টি মনে হলো যে রক্তকরবী যদি পড়তে হয়, আমার যেটুকু আমার যেটুকু পড়াশোনা হয়েছে এই বিষয়টা নিয়ে, সেখানে বিশুকে বাদ দিলে চলে না, কারণ বিশু সম্ভবত এই নাটকের সব থেকে বড় প্রাণের অস্তিত্ব। Sahityer potheর আজকের পর্বে আমরা বিশুর সম্পর্কে কিছু কথা জেনে নেব, বিশু চরিত্রটি সম্পর্কে। শুধু বিশু সম্পর্কে নয়, বিশু এবং তার যে মানসিকতা, তার যে তত্ত্ব, তার যে দুঃখ তত্ত্ব, তার যে নন্দিনীর প্রতি ভালোবাসা, সেই টানে যে সে এই জায়গায় এসে কিভাবে পৌঁছালো, এই বিষয়ের একটি সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের এই পর্বে। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। রক্তকরবী নাটকে বিশুর দ্বারা একটি বিশেষ তত্ত্বকে ব্যক্ত করা হয়েছে। আমরা ধরে নিতে পারি তার নাম দুঃখ তত্ত্ব। তথাকথিত অর্থে যাকে বলা যেতে পারে দুঃখ বিলাসী, তা কিন্তু বিশু নয়। তার মধ্যে দুঃখের মাত্রা বড় গভীর, তার যন্ত্রণা প্রস্ফুটিত হয় তার গানের মাধ্যমে। আমরা ভালো করে খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে এই নাটকে বিশু চরিত্রের দুটি প্রত্যক্ষ ভাগ রয়েছে, একটি নেতা বিশু আর একটি প্রেমিক বিশু। আমরা জানতে পারি ঈশানী গায়ে বাড়ি ছিল বিশুর। সেই গ্রামের আরো অনেকের মতোই তারও এক গোপন আকর্ষণ ছিল নন্দিনীর প্রতি। রঞ্জন যখন জিতে নিল নন্দিনীকে, বিশু নীরবে চলে গেল গ্রাম ছেড়ে। স্ত্রীর কাছ থেকে প্রত্যাখ্যান এবং যক্ষপুরের জীবনের নানা রকম সংগ্রাম, এই নিয়েই কিন্তু বিশুর বিশুর জীবন যাপিত হচ্ছিল। তখনই যক্ষপুরে নন্দিনীর সঙ্গে আবার দেখা হলো বিশুর। বিশুর স্বপ্নতরীর নে নন্দিনী তখন তার দুঃখ জাগানিয়া। নন্দিনীকে মাঝে রেখে বিশু আর রঞ্জনের প্রত্যক্ষ দুটি ছবি আমরা এই নাটকে দেখতে পাই। নন্দিনী বিশুর সাথী, কিন্তু রঞ্জনের সখী।
রাজার কাছে বিশু নিজেই পরিচয় দিয়েছে সে রঞ্জনের অপর পিঠ, যে পিঠে আলো পড়ে না, যে পিঠ অমাবস্যার। এই আলোকবিহীন অন্ধকার অমাবস্যাই তার জীবনের তত্ত্ব, দুঃখের তত্ত্ব। আর রঞ্জন হলো জীবনের আনন্দ, উদ্দামতা, গতি। এই দুজনের কাছ থেকে জীবনের দুটি বিপরীত অভিজ্ঞতা সংগ্রহ করে নন্দিনী এক পূর্ণ সত্তার পরিচয় পেয়েছে। প্রেমের এই দুটি রূপকে একই রচনায় রেখে দেখানো বা রেখে রাখিয়ে দেখানো রবীন্দ্রনাথের খুব একটা পুরনো বিষয় নয়। প্রেমের এই দুটি সত্তাকে একই সঙ্গে একই প্রেক্ষিতে দেখানো কিন্তু রবীন্দ্রনাথের কাছে কখনোই কোনো নতুন বিষয় নয়। মনে পড়ে যায় ভগ্ন হৃদয় কাব্য উপন্যাসের কথা, কিংবা শ্যামার উত্তীয় বা শেষের কবিতার শোভনলালের কথা, যেখানে প্রত্যাখ্যাত ভালোবাসার গভীর প্রকাশ লক্ষণীয়। এই ভালোবাসায় দয়িতাকে পার্থিব উপায়ে পাবার কোনো সম্ভাবনা নেই, কিন্তু তার সঙ্গে এই সম্পর্ক মানুষ হিসেবে চরিত্রের মধ্যে বদল ঘটিয়ে দিয়েছে। এইসব চরিত্রের অন্তরের জড়তাকে পুড়িয়ে জ্বেলে দিয়েছে প্রাণের আলো, যেভাবে বিশু নিজের মনের দহনকে পেরিয়ে এসেছিল। এই জন্যই এই আলোচনায় প্রথমেই আমরা দুঃখ তত্ত্বের প্রসঙ্গ আনলাম এবং এই কথাও বললাম যে দুঃখ তত্ত্বের যে কথা রবীন্দ্রনাথ এখানে পরোক্ষভাবে বলছেন বিশুর মাধ্যমে, সেটা কিন্তু দুঃখ বিলাস নয়। রবীন্দ্রনাথ দুঃখের মাধ্যমেই জীবনের জয় দেখিয়েছেন বারংবার। নাটকের মূল ভাবনার সঙ্গে এই যে তত্ত্বের বিশেষ যোগ আছে সেটা আমরা বুঝতে পারি। সঙ্গেও কিন্তু এর একটি পার্থক্য আছে, কারণ মৃত্যু ভীষণ রকম একটি দুঃখের বিষয় হলেও তার একটা শেষ রয়েছে। কিন্তু এই দুঃখের আহ যে কথা রবীন্দ্রনাথ বলছেন, যাকে আমরা নিয়ে চলি, সেটা জীবন বর্ধক এক আনন্দময় অভিজ্ঞতা। শুধুমাত্র বিশুর দ্বারা আমরা এটা পাই তা না, রবীন্দ্রনাথের যে কোনো লেখাই দুঃখের মধ্যেও যে একটা আনন্দ রয়েছে, একটা এগিয়ে চলা রয়েছে। আমি মারের সাগর পাড়ি দেব ভীষণ ঝড়ের বায়ে, এই যে কথা রয়েছে, এই বিষয়টা বারবার ফুটে উঠেছে, সেটা আমরা বিশুর মধ্যেও দেখি। এই নাটকে কিশোর তার দুঃখের পূর্ণতা খুঁজে পেয়েছে আনন্দের মধ্যে, যে আনন্দের প্রতীক রক্তকরবীর গুচ্ছ।
দুঃখ দিয়ে এই ফুল সংগ্রহ করতে হয়, তখনই তা কিন্তু আপন হয়ে ওঠে। অর্থাৎ আপন অভিজ্ঞতার মাধ্যমে যে ধন পাওয়া যায় তাই দুঃখের ধন, তাই আমার নিজের জিনিস। নন্দিনীকে কিশোর তাই বলেছিল, ব্যথায় তার ফুলগুলো আরো বেশি প্রস্ফুটিত হয়ে ওঠে, ফুলগুলো হয় তার দুঃখের জিনিস। কিশোরের দুঃখ অভিজ্ঞতা বর্ধিত হয় বিশুর মধ্যে। বিশুর মধ্যে আমরা তারই প্রতিফলন লক্ষ্য করতে পারি এবং রাজা, নন্দিনী, রঞ্জনের মধ্যে এই মানসিকতার প্রসারণ ঘটে। কিশোরের কাছে যা ফুল, বিশুর কাছে তাই কিন্তু গান। এই গানেই নন্দিনীকে বিশু সরাসরি দুঃখ জাগানিয়া বলতে পারে, জানিয়ে দেয় তার কাজের মাঝেও আড়ালেতে পুরনো ব্যথা হয়ে নন্দিনী কোথাও দাঁড়িয়ে থাকে। সে থামতে চায় না, কান্না ধারার যে দোলা সেটা কখনোই থামতে চায় না। ফলে বিশুর কাছে তাই চাঁদ হয়ে দাঁড়ায় প্রেম নয়, বিরহের প্রতীক। চাঁদের টানে চোখের জলের জোয়ার জাগে দুঃখের পারাবারে। অপরদিকে ভালোবাসি ভালোবাসি নামক গানটি বিশুর গাওয়া হয়তো নয়, কিন্তু তা সত্ত্বেও বিশুর বিশুরই শেখানো গান, অর্থাৎ তারই সত্তা এখানে আমরা বুঝতে পারি। তাই গানের খানিক অংশে আমরা বিশুকে খুঁজে পাই। তার সুরের আকাশে কার বুকের কাছে ব্যথা বাজে, দিগন্তে কালো চোখ জলে ভেসে যায়, সাগর কূলে বাঁধন খোলা এক অতল রোদন জেগে ওঠে, খুলে যায় স্মৃতির কপাট। আমাদের মনে রাখতে হবে এই গানগুলো কেবলমাত্রই রক্তকরবীর গান হিসেবে থেকে যায়নি, বিশেষ করে বিশুর গানগুলি, এগুলি বিশুর চরিত্রেরই অংশ। বিশুর মনের কথাকেই গানগুলি কিন্তু প্রকাশ করেছে। আমি আগে বললাম না, যা কিশোরের কাছে ফুল সেটি বিশুর কাছে গান। বিশু প্রত্যক্ষভাবে কোনো বক্তব্য নিজের সম্পর্কে এই নাটকে কিন্তু রাখতে পারেনি, সে এই বিষয়টিকে প্রস্ফুটিত করেছে এই একাধিক গানগুলির মাধ্যমে, অসম্ভব সুন্দর গানগুলির দ্বারা। এই যে দুঃখর গান, সেই দুঃখের গানেও কিন্তু একটা কথা ভুললে চলবে না। বিশুর দুঃখের সঙ্গে রঞ্জনের যৌবনকে যদি মেশানো যায় তবেই কিন্তু ভালোবাসার সার্থকতা, যা নাট্যকারও স্বীকার করেছেন বা মনে করেছেন। তাই সমস্ত গানে বিশুর বিরহলব্ধ, বিশেষ করে ও চাঁদ চোখের জলের লাগলো জোয়ার, ওই গানটিতেও বিশুর বিরহলব্ধ প্রাপ্তির কথা আমরা বুঝতে পারি, বা বিশু বিরহলব্ধ প্রাপ্তির কথা আমাদের বোঝায়। রবীন্দ্রনাথের অন্যান্য যা কিছু লেখা রয়েছে সেখানে যে আবেগ, যে মানে কি বলবো যে দুঃখ বাদ এই বিষয়টা দেখি, তার সঙ্গে বিশুর যে বিষয়টা সেটা মোটামুটি একই সুরে বাঁধা। কখনো চন্দ্রা ফাগুলাল, কখনো নন্দিনীর কাছে সে তার এই মনের পরিচয় দিয়েছে। বিশু চন্দ্রাকে বলে, এমন দুঃখ আছে যাকে ভোলার মতো দুঃখ আর নেই। পাওয়াকে নিয়ে যে বাসনার দুঃখ সেটা পশুদের, আর দূরের পাওয়াকে নিয়ে যে দুঃখ, যে আকাঙ্ক্ষার দুঃখ, সেটা কিন্তু মানুষের। ভীষণ সত্যি একটি জীবনের কথা বলে বিশু বলে যে আমার সেই চির দুঃখের আলোটি নন্দিনীর মধ্যে প্রকাশ পেয়েছে। বিশু যেমন নন্দিনীর মধ্যে তার দুঃখের প্রকাশকে দেখে, অপরদিকে নন্দিনীও বিশুর দুঃখ জাগানিয়া। দুজনেই দুজনের কাছে বিভিন্ন বিষয়ের কারণ এবং প্রতিফলন। এখানেই আহ বিশুর যে মানসিকতা বা বিশুর চরিত্রটি একটি নাট্য তাৎপর্য লাভ করেছে এবং বিশুর সঙ্গে সঙ্গে তার এই যে দুঃখ তত্ত্বের মানসিকতা সেটিও প্রাধান্য পেয়েছে। আগেই বলা হয়েছে বিশু ও রঞ্জনের প্রেমের দুটো দিক, একদিক দুটো দিক একত্রিতভাবে পূর্ণতার দিকে এগিয়েছে। বিশুর থেকে এই যে দুঃখ, মানে দুঃখের যে পাঠ, সেটা যদি সে না অনুভব করত, নন্দিনী যদি না অনুভব করত, তাহলে কখনোই রঞ্জনের মৃত্যুর পরে তার উত্তরণ সম্ভব হতো না। এখানেই নাটকের এই বিশু এবং তার চরিত্রের অবতারণা এবং আলোচনার সার্থকতা। যে বারবার বলছি যে নন্দিনী হলো বিশুর দুঃখ জাগানিয়া, বিশুর চির দুঃখের আলো। এই যে বোধে প্রতিষ্ঠিত আহ হতে বিশু পেরেছে বা আমরাও বুঝতে পারছি, তার জন্য কিন্তু বিশুকে এক পূর্ববর্তী কষ্টের বা এক যন্ত্রণার স্মৃতিকে স্বীকার করতে হয়েছে। বিশু নিজেই বলেছে, আমি নিজেকে ভুলেছিলুম, অর্থাৎ তাকেও এক সাধারণ তুচ্ছ দাম্পত্য জীবনের ধুলি মলিনতায় একসময় নেমে আসতে হয়েছিল। নন্দিনীকে এবার তারই থেকে দুঃখের অভিজ্ঞতার পাঠ নিয়ে মৃত্যুজাত দুঃখকে উত্তরণ করতে হবে। এই জন্যে এই নাটকে বিশুর তত্ত্বকে এতখানি প্রাধান্য অর্পণ করেছেন নাট্যকার। বিশু ও নন্দিনী পরস্পরের লক্ষ্য ও উদ্দেশ্য হয়ে উঠেছে ঠিক এইভাবেই। এই যে এতক্ষণ ধরে আমরা বিশুর যে প্রেমের কথা সেটি দুঃখের মাধ্যমে প্রকাশ করলাম, তার একটাই কারণ, রবীন্দ্রনাথ এইভাবেই দেখাতে চেয়েছেন বিশুর চরিত্রটিকে। আজকের আলোচনায় আমরা কিন্তু নেতা সুলভ বিশুকে পাচ্ছি না, আমরা পাচ্ছি যাকে, কাকে না এই বিশুকে। বিশু ভালোবেসেছে, দুঃখ পেয়েছে, কিন্তু কোনোদিনও ঈর্ষা করেনি। শেষ বেলায় সে এগিয়ে যেতে চেয়েছে মহাযাত্রার দিকে। সে জানে তার এই মহাযাত্রা একলার, তবুও সে এগোবে, সে এগোবে নন্দিনীর স্বার্থে, কারণ সে নন্দিনীর থেকে দুঃখ পেয়েও নন্দিনীকে কোনো দিনও প্রত্যাখ্যান করেনি। এখানেই তার যন্ত্রণার মহত্ব। এই দুঃখ হিংসা করতে, প্রতিবাদ করতে, কেড়ে নিতে শেখায় না, আরো বেশি করে ভালোবাসতে শেখায়, নিজের অগোচরেই মানুষের উত্তরণ ঘটায়। রবীন্দ্রনাথ তথা এই নাটকের দুঃখ তত্ত্বের এটাই চরম সার্থকতা যে দুঃখ নঞর্থক নয়, বিশুর চরিত্রটি সেই কারণে নঞর্থক নয়। খুব ছোট করে নেতা বিশুর কথা যদি বলি তাহলে আমরা বুঝতে পারবো যে তার এই যে চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটাই কিন্তু তাকে নেতা হতে বা মানে নেতা হওয়াতে পেরেছে। বিশুর জীবনের উত্তরণ ঘটেছে এখান থেকেই, যে কারণেই তার মনের মধ্যে ওই উদারতা, ওই মহত্ব এবং ভুল দেখলে তার প্রতিবাদ করবার যে আকাঙ্ক্ষা সেটা তৈরি হতে পেরেছে। তাই আসল বিশু চরিত্র কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই তত্ত্বের ওপরেই। সেখান থেকেই আমরা এক পরিপূর্ণ মানুষ সত্তাকে পাচ্ছি, বিশুকে পাচ্ছি, যে বিশু আমাদের ভীষণ রকমের আপন একটি চরিত্র রক্তকরবী নাটকে। একটু অন্যভাবে আজকের পর্বটিতে বিশুর চরিত্রকে দেখানোর চেষ্টা করলাম, তার গানের মাধ্যমে, তার মানসিকতার মাধ্যমে এবং নন্দিনীর পাশে দাঁড় করিয়ে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।